So hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। দেখো আমার চুল অত্যাধিক ড্রাই হয়ে গেছে। আমি এই হ্যাকটা ট্রাই করে আমি তাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখা যাক আমার এই চুলের ড্রাইনেসটাকে কমানোর জন্য আমি কী করি, আমার এই দুমুখো চুলটাকে ঠিক করার জন্য আমি কী করি, সেটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। দেখো এটা করার জন্য প্রথমে লাগবে একটা পাতিলেবু, আর লাগবে অ্যালোভেরা জেল, যেটা আমাদের চুলে ড্রাই যেটা আছে সেটাকে কমিয়ে দেবে, আর কলা যেটা আমাদের দুমুখো চুলকে ঠিক করবে, আর আছে কোকোনাট অয়েল যেটা আমাদের চুলকে হেলদি করবে। সো আমরা সেই উপাদানগুলোকে নিয়ে নিই। এখানে অ্যালোভেরা যে সাইডের যে পাতাগুলোকে আছে, মানে কাঁটাগুলোকে আছে, সেগুলোকে আমরা ছুরির সাহায্যে প্রথমে কেটে নেব। ভালো করে কেটে নিই। আমরা এখানে ভেতরে জেলটাই নেব, বাদ বাকি কিছু আর লাগবে না। এখানে তোমরা চাইলে, আমি যেটা এর আগেও বলেছিলাম, তোমরা চাইলে এখানে যে কোনো অ্যালোভেরা ব্যবহার করতে পারো। আর লাগবে পাতিলেবু। আমরা এখানে 2 থেকে 3 ফোঁটা পাতিলেবুর রস নিয়ে নেব। আমি এটাকে চামচের মধ্যে নিয়ে অ্যালোভেরাটাকে এটার মধ্যে একটু নাড়িয়ে নেব। তারপর নেব কলা। কলাটাকে আমি এখানে হাফ নেব, তোমরাও হাফই নেবে, কারণ এখানে বেশিটা কলা লাগবে না। চুল যদি তোমাদের চুল অনুযায়ী নেবে তোমরা গোটাও নিতে পারো। আর এদিকে আমি কলাটাকে একদিন রেখে দিয়েছিলাম, ঠিক আছে। তোমরা চাইলে 2-3 দিন আরও বেশি রাখতে পারো, তাহলে কলাটা আরও বেশি নরম হবে। এখানে যে কোনো পাকা কলা তোমরা নিতে পারো। আমি কলাটাকে এবারে হাত দিয়েই করে নিচ্ছি, কারণ এইটুকুনি জিনিস যদি মিক্সার গ্রাইন্ডার দিই তো অসুবিধা হবে। তোমরা চাইলে দিতে পারো, কোনো প্রবলেম নেই। তো আমি এটা ভালো করে হাতের সাহায্যে এটাকে ব্লেন্ড করে নিলাম চামচ দিয়ে। দেখো অনেকটা ব্লেন্ড হয়ে গেছে। এখন এটা ব্লেন্ড হয়ে যাওয়ার পরে এটার মধ্যে আমি অ্যাড করব, যেটা অ্যাড করবো সেটা হলো কোকোনাট অয়েল। কোকোনাট অয়েলও আমাদের চুলের জন্য প্রচণ্ড উপকারী একটা জিনিস, ঠিক আছে, যেটা আমাদের চুলকে তো বললামই হেলদি করতে সাহায্য করে, আর চুলকে দ্রুত লম্বা করতেও কোকোনাট অয়েল অনেক উপকারী। আমি এখানে কোকোনাট অয়েল হাফ চামচ দিলাম, হাফ চামচ দিয়ে, কারণ এটা আমার অনুপাতের সাথে আমার হাফ চামচই হবে। এখানে দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমরা ব্যবহার করবো শ্যাম্পু। এখানে শ্যাম্পু যতটা চুল লাগবে তার থেকে হাফ দেবো, মানে যতটা চুলে লাগবে তার থেকে আমি এখানে হাফ চামচ দিলাম, মানে হাফ দিলাম, ঠিক আছে। এখানে আমার হাফ চামচের মতো শ্যাম্পু হলো। সো আমি এটাকে সব কটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা সেটা শ্যাম্পু আরও বেশি দিতে পারো বা আরও কম দিতে পারো, কোনো প্রবলেম নেই। এখন আমি চুলটার মধ্যে এটা ব্যবহার করে দেখাবো তোমাদের। তার আগে চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে। আমাদের চুলের জন্য এটা প্রচণ্ড উপকারী। আর এটা আমি মাসে এক থেকে দুদিন ট্রাই করি, তোমরাও এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, ভালো রেজাল্ট পাই আমিও, তোমরাও পাবে। এটা কিন্তু দেওয়ার পরে ভালো করে শ্যাম্পু দিয়ে মাথাটাকে ধুয়ে নিতে হবে, আর তারপরে সুন্দর করে আঁচড়াতে হবে। এটা না আঁচড়ালে পাকা কলাগুলোকে চুলের মধ্যে পুরো লেগে থাকতে পারে। এটা প্রথমে ভালো করে আঁচড়ে যে সরু চিরুনিগুলোকে আছে সেই সরু চিরুনিগুলোর মাধ্যমে কলাগুলো যদি লেগে থাকে চুলের মধ্যে, তোমরা ওটাকে বার করে নিতে পারো। দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, আমি রেজাল্টটাও তোমাদের দেখাবো আমার কী রেজাল্ট হয়েছে, মানে কত সুন্দর একটা ইয়ে হয়েছে। চুলের মধ্যে আলাদা একটা গ্লো আসে জানো তো এটা দেওয়ার পর থেকে। এটা যেহেতু ড্যামেজের জন্য তো ড্যামেজের ইয়ে দিকটা বেশি রাখে। আমি সারা চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমাদের ভালো করে সারা চুলের একটা আগায় দিয়ে দিয়েছি আমি, সারা চুলের আগায় ওর উপরে দিয়ে দিয়েছি, গোড়ায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এটাকে আমি খোপা করে নিয়েছি। আর এটাকে ভালো করে আমি এদিকে 20 মিনিট রাখবো, 10 থেকে 20 মিনিট তোমরাও রাখবে। রাখার পরে শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি চুলটা দেখো আমার খুব সিল্কি দিচ্ছে। এটা হয়তো ক্যামেরায় একটু কেমন লাগছে, ইয়ে লাগছে, কিন্তু সত্যি ভালো শাইন দিচ্ছিল।